হ্যালো এভরিওয়ান, সকলকে আমার নতুন আরেকটি ব্লগে স্বাগত। আজ লক্ষ্মী পুজোর দিন, এদিকে সকালে ঘরের পুজো দেওয়া হয়ে গেছে, এবার লক্ষ্মী পুজোর গোছগাছ করা হচ্ছে। এই যে নিত্যদিনের পুজো দেওয়া হয়ে গেছে। এদিকে মা লক্ষ্মীকে রেডি করিয়ে বসিয়ে দিয়েছি। এবার সব কিছু ধীরে ধীরে গোছগাছ করে নেব। এবার কেনা সব কিছু দিয়েই পুজো করব। সব কিছু গোছগাছ করা হয়ে গেছে, এবার ঠাকুরমশাইয়ের অপেক্ষা। ও আর আলপনা দিইনি, আলপনা দিব।
तो यहाँ पे कोकोनट वाटर है और यहाँ पे है एनर्जी के लिए ग्लूकॉन डी। और सब समझ लो, अगर तुम्हें ये ट्राई नहीं करना है तो तुम सजा के तौर पे इससे ट्राई कर सकते हो। ये है दुनिया की सबसे खट्टी कैंडी टॉक्सिक वेस्ट। ये वाली जो कैंडी है ना, ये इतनी खट्टी है, इतनी खट्टी है, इतनी खट्टी है, इतनी खट्टी है कि इससे अच्छी तो टट्टी है। चलो शुरू करते हैं।
বসে না, ঘন্টা বাজবে না।
পুজোর সব কিছু গোছ করা হয়ে গেছে, এবার ঠাকুরের সামনে সব সাজিয়ে দেব। ঠাকুরদা আসলে ঠাকুরদা তার মনের মতো করে আবার একটু দেখে শুনে নিবে। আমি আমার কাজটা সেরে রাখি, সব কিছু সামনে দিয়ে রাখলাম।
আমার জন্য। চলে আসছে।
এরা দুজন ফোনে ব্যস্ত, আমিও তৈরি হয়ে গেছি অনেকক্ষণ আগে, কিছু কাজ সেরে তারপর তৈরি হয়েছি। ঠাকুরদার আসার কথা ছিল অনেক তাড়াতাড়ি, সেই হিসাবে চারটার দিকে আসার কথা ছিল, তো এখন বাজে রাত্রি সাতটার মতো, এখনও এসে ঢোকেনি ঠাকুরদা। আর এত তাড়াতাড়ি পূজা হবে দেখে এবছর পাকা ভোগ আর করিনি, যে অত তাড়াতাড়ি ঠাকুরদা এসে ঢুকবে, তা কিন্তু এখন দেখে আফসোস হচ্ছে যে পাকা ভোগটা করলেই পারতাম। বাদ বাকি সবই রেডি হয়ে গেছে।
ওম নমঃ লক্ষ্মী দেবী আরোগ্য কামনার্থং এতে দাদিনী প্রণাম। ওম নমঃ এতে দাদিনী এতে গন্ধ পুষ্পাধিগণং ওং নমঃ পীতভ্যৈ নমঃ। গন্ধ পুষ্পাধিগণং স্থাপনং এতে তাদনিং কুশকুশনং এতে তা ওং নমঃ কুশকুশনং হ্যাগচ্ছং হ্যাগচ্ছং হ্যাতৃষ্টং হ্যাতৃষ্টং হ্যাসন্দির্দ্রং হ্যাসন্দির বিঘ্নহস্তে হরে প্রিয়ং সুরাসুরণং গজাননং ধানত্রং গণেশায় নমঃ নমঃ। ওং গঙ্গণেশায় নমঃ নমঃ। ওং নমঃ গঙ্গনকাসতি গঙ্গণেশায় নমঃ নমঃ। ওং নমঃ গঙ্গণেশায় নমঃ।
যা পারিস তাই বাজা।
ওং নমঃ গঙ্গণেশায় নমঃ নমঃ। ওং নমঃ এতগন্ধ পুষ্পাধিগণং নৈবেদ্যং ভাগং গণেশায় নিবেদয়ামি। ওম নমঃ স্বাহা। ওম আন সবান সবেন সবান সাই তদ্ধূপং দীপং নমঃ গণেশায় নমঃ নমঃ।
ঠাকুর ওখানে আছে
এ
তখন বলো তো কি বললাম যে একটা বড় ছিল কি আখরোট?
না, ওটাকে বলা হয়
শ্রীং লক্ষ্মী দেবীভ্যৈ আরঘসঙ্গে দদাতনিं শ্রীং লক্ষ্মী দেবীভ্যৈ নমো নমঃ। ওম নমঃ এতদ্ধং এতগন্ধ পুষ্পাদিগণं ওম নমঃ শ্রীকৃষ্ণায় গোবিন্দায় গোপালভ্যৈ নমো নমঃ। গন্ধ পুষ্পাদিগণं ওম নমঃ শ্রীকৃষ্ণ গোবিন্দায় গোপালভ্যৈ নমো নমঃ। এতগন্ধ পুষ্পা স্বাহা। ওম আবন সবান সবের সবান সবান সহ সা চন্দনং তুলসী পত্রাধিগণং পনাথনমং এতদ্ধং নমঃ শ্রী লক্ষ্মী দেবী নিবেদয়ামি। ওম কৃষ্ণং এতদাদনিং অমৃত চন্দন গন্ধ পুষ্পে।
সচন্দন গন্ধ পুষ্পে। শ্রী শ্রী লক্ষ্মী দেবীর পাঁচালী। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মীরে লইয়া বামে বসি নারায়ণ, কহিতেছে নানা কথায় সুখে আলাপন। সহসা নারদ তথা করি আগমন, ভক্তিভরে উভয়ে বন্দিল চরণ। লক্ষ্মীরে প্রণমী মুনি করজোর কয়, তোমার অপার মায়া বুঝিবার নয়। কত কষ্ট পায় অন্নাভাবে প্রতিদিন, কত পাপ করে, পরিণামে নিদারুণ দুঃখ ভোগ করে। ধরো বৃদ্ধা বলে এ ব্রতের নিয়ম না জানি, কেমনে পালিব ব্রত বলো মাগো শুনি। বণিক নন্দন ক্ষমদেবী এ দাসের অপরাধ যত, তোমারে করিয়া হেলা দুর্দশা তত। অজ্ঞান অধম আমি করো মোরে দয়া, পড়েছি বিপাকে মাগো দেহ পদ ছায়া। এই রূপে নানা স্তুতি করিল সদাগর, লক্ষ্মীরে প্রণমী গেল আপন ঘর। বধূগণে ডাকি বলে লক্ষ্মীব্রত করো, সর্ববিঘ্ন দূরে যাবে মোর বাক্য ধরো। শুনি তাহা বধূগণ লক্ষ্মীব্রত করে, পূজা শেষে ব্রত কথা করে ভক্তি ভরে। ব্রত ফলে লক্ষ্মী দেবী প্রসন্ন হইল, কৃপা করি বণিকের বিঘ্ন দূর কইল। লক্ষ্মী ব্রত যেই জন করে এক মনে, দেবী কৃপা তার লাভ দিনে দিনে। লক্ষ্মীর ব্রতের কথা সমাপ্ত হইল, মনের আনন্দে সবে হরি হরি বলো।
মা, তুমি কি পুরো বইটাই পড়লে? তাই তো বলি, আর কত বড়?
ঠাকুরমশাই পুজো করে চলে গেছে, আমিও পাঁচালিটা পরে নিলাম। ঠাকুরদের সেবার জন্য ঘর বন্ধ করে রেখেছিলাম। এবার সমস্ত প্রসাদ মায়ের ওখান থেকে সরিয়ে নিয়ে আমরাও প্রসাদ খাবো, সবাই উপোস আছে। আজকে ঠাকুরের ভোগে ছিল পাঁচ রকমের ফল, এদিকে নৈবেদ্য, পাঁচ রকমের মিষ্টি, দই, সিন্নি, আর এদিকে সব রকমের নাড়ু মোয়া। আমার রাধারানী গোবিন্দ গোপালের জন্য সেম সেম ছিল। সবার প্রসাদ খাওয়া হয়ে গেছে, আমি আর খেতে পারছি না। মিষ্টি, এত মিষ্টি মিষ্টি খেতে মুখটা পুরো মেরে দিয়েছে। সবাই খেয়ে চলে গেছে, আমারই খাওয়া হয়নি।